আল্লাহ তাআলা ইসলামকে কমপ্লিট করেছেন, পরিপূর্ণ করেছেন। ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম। আমরা দিন শব্দের অর্থ বুঝি না বলেই এত লেখাপড়া করেছে, বিদেশ থেকে ডিগ্রি নিয়ে নামের আগে ডক্টর, ওনার মুখ থেকে বেড়াই ধর্মের জায়গায় ধর্মকে রাখুন, রাজনীতির জায়গায় রাজনীতি রাখুন, ধর্মের জায়গায় ধর্মকে রাখুন, সমাজের জায়গায় সমাজকে রাখুন, ধর্ম আর সমাজ এক করেন না, ধর্ম আর রাজনীতি এক করেন না। এই ধরনের কথাবার্তা তাদের মুখ থেকে বেড়ায় দিন শব্দের অর্থ না জানার কারণে। তারা দিন মানে মনে করে ধর্ম, দিন শব্দের অর্থ জীবন ব্যবস্থা। ইন্না দিন, এখানে দিন শব্দের অর্থ জীবন ব্যবস্থা। এখন যদি তাকে প্রশ্ন করা হয়, আপনি যে বলেন ধর্ম এক জিনিস, সমাজ আর এক জিনিস, আপনি যে বলেন ধর্ম এক জিনিস, রাজনীতি আর এক জিনিস, তাকে আপনি একটা প্রশ্ন করবেন, আচ্ছা ভাই আপনি যে কথা বলছেন হয়তোবা আপনার বোঝার ভুল, আপনি কি এটা বিশ্বাস করেন ইসলাম পরিপূর্ণ জীবন ব্যবস্থা, Islam is the complete code of life, Islam মোকাম্মেল হায়াত নিজাম, ইসলাম একটি কমপ্লিট পরিপূর্ণ জীবন ব্যবস্থা, এটাকে আপনি বিশ্বাস করেন? ও যদি মুসলমান হয় সে অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট বলবে হ্যাঁ আমি মনে প্রাণে বিশ্বাস করি ইসলাম একটি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। তখনই আপনি দ্বিতীয় অপশন ধরবেন, ভাই যদি আপনি এটা বিশ্বাসই করেন ইসলাম একটি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা, তাহলে সমাজ কি আপনার জীবনের বাইরে, রাজনীতি কি আপনার জীবনের বাইরে, সমাজনীতি কি আপনার জীবনের বাইরে, অর্থনীতি কি আপনার জীবনের বাইরে? বলবে না, এগুলো তো আমার জীবনেরই অংশ। যদি রাজনীতি আপনার জীবনের অংশ হয়, সমাজ ব্যবস্থা যদি আপনার জীবনের অংশ হয়, অর্থনীতি যদি আপনার জীবনের অংশ হয়, তাহলে ইসলাম তো পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা, এইগুলো ইসলামের বাইরে যাবে কেন? ইসলাম প্রতিষ্ঠিত হলে শান্তি প্রতিষ্ঠিত হবে। নামাজে যেমন আমরা ইসলাম মেনে চলার কারণে এত শান্তি, ইমাম যা করবে তাই করবা, মসজিদে কাতারবন্দি হয়ে দাঁড়াবা, একজন মন্ত্রী যদি দাঁড়ায় তার পাশে যদি একজন কুলি এসে দাঁড়ায়, ওই মন্ত্রী কেন মন্ত্রীর বাপেরও ক্ষমতা নেই, এই সর, কোনো ক্ষমতা নেই। বাইরে আপনার দলাদলি, বিএনপি আওয়ামী লীগ জামাত মারামারি ফাটাফাটি, এখন বিএনপির একজন কর্মীর পাশে আওয়ামী লীগের একজন কর্মী দাঁড়িয়েছে, বা জামাতের একজন কর্মীর পাশে আওয়ামী লীগ বিএনপির একজন কর্মী দাঁড়িয়েছে, তার সাথে বাইরে দা কুমড়ো সম্পর্ক, বাইরে দেখা হলেই হাতাহাতি কিলাকিলি ফায়ারিং, নামাজে দাঁড়িয়েছে পাশাপাশি, ক্ষমতা নাই, কিচ্ছু বলার ক্ষমতা নেই, কলার ধরার ক্ষমতা নেই, তাড়িয়ে দেওয়ার কোনো সুযোগ নেই। সামান্য একটা বুঝ, মসজিদের ভিতরে এত ডিসিপ্লিন, এত শৃঙ্খলা, ইসলামের বিধান মেনে চলার কারণে মসজিদ থেকে বাইর হওয়ার পরে যেখানে ইসলামের বিধান মানবেন, মসজিদের মতো শান্তি ডিসিপ্লিন সেখানেও বিরাজ করবে। এই বুঝগুলো আমাদের আনতে হবে, মানুষদেরকে ইসলামের এই দাওয়াতগুলোই দিতে হবে।